কি বস্তু সাধু সঙ্গে চর্চা করবার, অনুসরণ করবার, জানবার সৌভাগ্য লাভ করেছি। তিনি কলিযুগে এসেছিলেন বলে, নইলে এই শুদ্ধ বিশুদ্ধ ভক্তির কথা, এই শুদ্ধ বিশুদ্ধ প্রেমের কথা কে জানত? যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দেহ। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাত কে? শ্রী গৌর যদি না আসতেন, সেই গৌর হলেন আমাদের প্রাণধন, আমাদের জীবন ধন। আর গৌরের কথার বাইরে অন্য কোনো কথাই থাকতে পারে না। গৌরের কথার বাইরে যেসব কথা, সে সবগুলোই হলো আন কথা, মনোধর্ম। যারা ভাগবত কথা শ্রবণ করতে আসেন সেই সুমেধাবান, তারা কিসের জন্য আসেন? তারা আসেন তাদের যেন মনোধর্ম থেকে ছুটি হয়, তারা যেন আত্মধর্মে প্রতিষ্ঠিত হতে পারে। এই জন্যই তো ভাগবতে আসা। সৌভাগ্যবান সৌভাগ্যবতী, আপনাদের সৌভাগ্যের সাথে আমারও অশেষ অশেষ সৌভাগ্য যে আপনাদের মতো সুমেধা রসিক ভক্তগণকে সঙ্গে নিয়ে আজকের এই বিশেষ সন্ধিক্ষণে তারই মন্দিরে বসে তারই গুণমহিমা কথা শুনবার সৌভাগ্য লাভ করেছি। সর্বাগ্রে আপনাদের মতো রসিক ভক্তজনের শ্রীচরণ কমলে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত। তদনন্তর মদীয় গুরুপাদ পদ্ম, যার অশেষ কৃপায় এই বদ্ধ জীব আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা, আপনাদের আদর পেয়েছে, সর্বান্তকরণে তার চরণে অসংখ্য অসংখ্য অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমরা আজকে ভাগবত কথায় প্রবেশ করব। যে কথা এই জগতের কথা নয়, যে কথা চিন্ময় জগতের কথা, অপ্রাকৃত জগতের কথা।
যে কথা শ্রবণের দ্বারা জীবের অন্তঃকরণ শুদ্ধ হয়, যে কথা শ্রবণের দ্বারা জীব নিজের স্বরূপকে জানতে পারে, সেই কথা শুনতে হয় কতটা শ্রদ্ধার সহিত, সেই কথা শুনতে হয় কতটা ভক্তি সহকারে। আমরা গুরু বৈষ্ণবের আশীর্বাদকে শিরোধার্য করি, আমাদের মধ্যেও যেন সেই শ্রদ্ধার উদয় হয়, আমরাও যেন ভক্তি ভরে এই জড়জগতে বসে সেই অপর জগতের কথা, সেই অপ্রাকৃত জগতের কথা, সেই অপ্রাকৃত জগতের বার্তা, সেই অপ্রাকৃত জগতের সন্দেশ, সেই অপ্রাকৃত চিন্ময় জগতের দিক দর্শনকে উপলব্ধি করতে পারি। শোনা আর উপলব্ধি করা দুটো পৃথক। কান দিয়ে শোনা হয় আর অনুভব হয় হৃদয় দিয়ে। শুনে তো সবাই শুনে বলে, আহা হা, কি আনন্দ, এত সুন্দর কথা, খুব ভালো লাগলো, এত ভালো লাগলো, আগে এরকম কোনোদিন ভালো লাগেনি। এবার বিচারটা তার উপরেই ছাড়লাম, যিনি বললেন খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, আগে এমন কোনোদিন শুনিনি। বিচারটা তার উপরেই ছাড়লাম, এতই যদি ভালোই লাগলো তাহলে সেই ভালো লাগার জিনিসটাকে নিজের আচরণে কেন আনি না? তার মানে কান দিয়ে ভালো লেগেছে, হৃদয়ে গিয়ে পৌঁছায়নি। আর হৃদয়ে গিয়ে পৌঁছায়নি বলেই আত্মার সুখের কথা চিন্তায় আসে। দেহ সুখটাই আমাদের কাছে সুখ বলে কথিত। যেদিন এই দেহের সুখ তুচ্ছ বোধ করে আত্মার সুখের সন্ধান করতে বেরোব, সেই দিনই ঘর থেকে বেরোনো সার্থক হবে। তার আগে যত কিছু কেবলই পণ্ডশ্রম, প্রজল্প আর সময়ের খেলা। আমরা এত সুন্দর একটি মন্দিরে বসেছি, যেখানে শ্রীমান মহাপ্রভু নিতাই চাঁদ রাধা গোবিন্দদেব নিত্য সেবিত হচ্ছেন। সেই সেবাটা কি? আজকে গুরু গৌরাঙ্গের আশীর্বাদ নিয়ে আপনাদের সকলের আশীর্বাদকে পুঁজি করে আমরা সেই সেবার দিকটাকে একটু ভালোভাবে জানবার প্রয়াস করব। আর সেটিও জানব মহাপ্রভু তথা তার আপনজনদের শ্রীমুখ থেকে। কারণ আমরা যে বয়াতটি শুনেছি সেখানে শ্রীনাথ চক্রবর্তী পাদ একটি সন্দেশ আমাদেরকে দান করলেন, যে কলিযুগে মহাপ্রভুর মতটাই সকলের একমাত্র গ্রহণীয়। আর মহাপ্রভুর মত কি সুন্দর করে বলে দিলেন, একদম পরিষ্কার করে, যেখানে আর কিচ্ছু প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আপনার যে আরাধ্য দেবতা হবেন তিনি কে? তিনি কি দ্বারকার কৃষ্ণ, তিনি কি মথুরার কৃষ্ণ, নাকি তিনি বৃন্দাবন চন্দ্র? সকল কৃষ্ণ আবার এক না, কৃষ্ণ আবার আছেন ঐশ্বর্যে ভরপুর, আবার রসরাজ রসবৈশ মাধুর্যে ভরপুর। একজন হচ্ছেন পূর্ণ, একজন হচ্ছেন পূর্ণতর, আর একজন হচ্ছেন পূর্ণতম। মহাপ্রভু কার আরাধনা করতে বলছেন? আরাধ্য ভগবান ব্রজেশ তনয়া, রাধে রাধে, যিনি ব্রজ ছাড়া এক পাও বেরোন না কোথাও। আরেকটু পরিষ্কার করছেন, কারণ কলিযুগের মানুষ তো যতই বোঝান তারপরেও তার আবার একটা প্রশ্ন থেকেই যায়। আমরা প্রয়াস করব কেউ যেন কোনো জড় কথা, কোনো প্রজল্প নিয়ে মত্ত থাকবো না। যদি কারো একান্তই কথা বলতে হয়, দয়া করে একটু পিছনে গিয়ে কথা বলুন। যাদের মনে হবে যে বাড়িতে জটিলা কুটিলাকে রেখে এসেছি, বেশি যদি বিলম্ব হয় ওইখানে গিয়ে যদি আবার ডান্ডা খেতে হয়, সেই জটিলা কুটিলার দলকে যারা বাড়িতে রেখে এসেছেন একটু দূরেই বসবেন, সামনে বসবেন না। কারণ কথা থেকে উঠে যাওয়া মানে ভগবানকে অবজ্ঞা করা।
আমরা কোথায় বসেছি? ভগবানের চরণে। ভগবানের চরণে বসে হঠাৎ করে উঠে যাওয়াটা ভগবানকে অবজ্ঞা করাই হয়, ভগবানকে অবমাননা করা হয়। আর যেখানে ভগবানের অবজ্ঞা হয় সেখানে কোথাও ভক্তি থাকে না। যেখানে ভগবানের আদর হয়, ভগবানকে প্রসন্নতা করা হয়, সেখানেই ভক্তি দেবী থাকেন। তাই আপনারা সবাই ভক্তি ধর্মের পূজারীগণ, ভক্তি ধর্মকে আশ্রয় করে এই দীর্ঘ পথ, এই সংসারের সমুদ্র অতিক্রম করবার জন্যে সকলে দৃঢ় প্রতিজ্ঞ। তাই যারা এক দুইজন আছেন, যাদের একটু চঞ্চলতা আছে, যাদের একটু অন্যমনস্ক ভাব ধারা থেকে যায়, তারা আজকে বলে কথা নয়, যেখানেই ভাগবত হবে চেষ্টা করবেন পেছনেই যেন বসেন। সামনের সারিতে যারা বসবেন তারা এটা অবশ্যই মাথায় রাখবেন, যাতে কথা চলাকালীন কোনোভাবে যেন আপনার নিজের কোনো আচরণের দ্বারা অন্য কোনো ব্যক্তির শ্রবণে বিঘ্ন না তৈরি হয়। ভাগবতে প্রারম্ভিক যে সংবাদ, সেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শুধু ভাগবতের মহিমাটাই অনেক লম্বা চড়া করে বুঝিয়েছেন।